يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। মুহাব্বতের সাথে আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কয় তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়ে কি আল্লাহ তোমাদের উপর জুলুম করেছে? বলে না না বান্দা না, রমজান মাসের রোজা তোমাদের উপর ফরজ করেছেন, এটা আল্লাহ তোমাদের উপর জুলুম করে নাই। কয় বান্দারে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, রমজান মাসের রোজা শুধু তোমাদের জন্য ফরজ করি নাই, তোমাদের পূর্বে যত উম্মত দুনিয়ার জমিনে আসছিল সকলের উপর রমজান মাসের রোজাকে ফরজ করেছিলাম। এক এক নবীর উম্মতের জন্য আল্লাহ এক এক ভাবে রোজা ফরজ করেছেন। সাইয়্যিদানা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর প্রত্যেক মাসে রোজাকে ফরজ করা হইতো তার উপর। প্রত্যেক মাসের আরবি মাসের আইয়ামে বিশ বলা হয় 13, 14, 15, এই তারিখগুলোতে সাইয়্যিদানা বাবা আদম তিনি এই তারিখগুলোতে রোজা রাখতেন, রোজা তার উপর ফরজ ছিল। সাইয়্যিদানা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর শাওয়াল মাসের 1 তারিখ এবং জিলহজ মাসের 10 তারিখ ব্যতীত সারা বছর তার উপর রোজা ফরজ ছিল। সারা বছর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, তার কওমেরাও রোজা রাখতেন। এরকম ভাবে ধাপে ধাপে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছেন, যত নবী আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সমস্ত নবীদের উম্মতের উপর আল্লাহ রোজাকে ফরজ করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার সুরে ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে ফরজ করা হয়েছে পূর্ববর্তী লোকদের উপর। পূর্ববর্তী যত উম্মত, পূর্ববর্তী যত বান্দা দুনিয়ার জমিনে আসছে, সকলের উপরে রোজা ফরজ ছিল কোনো না কোনো নির্দিষ্ট টাইমে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাস যাবত আমাদের উপর রোজাকে ফরজ করেছেন।